যুবকদের জন্য, বেকার যুবকদের জন্য আমরা ইতিপূর্বে যেইভাবে পরিকল্পনা নিয়ে আমরা আগেছিলাম, আমরা আগামীতে আমাদের এলাকায় যারা বেকার যুবক তাদেরকে কর্মসংস্থানের ব্যবস্থা করব। তারেক রহমান সাহেব ওয়াদা দিয়েছেন যে এক কোটি কর্মক্ষম যুবককে তিনি চাকরি দেবেন এবং সেখানে অবশ্যই ভোলা জেলা থেকে ভবানী দৌলতখান কমপক্ষে তো দুইশো জন আমি কোটা নিবই, তাই না? হ্যাঁ, আর আমরা আমাদের নেতা কর্মীদেরকে যেখানে যেভাবে পারি আপনাদের যোগ্যতা অনুযায়ী আসবেন। আল্লাহ চাহে তো দল ক্ষমতা আসলে আপনাদের জন্য কর্মসংস্থানের ব্যবস্থা করা হবে। এছাড়া এছাড়া আমাদের নেতা তারেক রহমান সাহেব তারেক রহমান সাহেব কৃষকদের জন্য ফার্মার্স কার্ড চালু করবেন বলেছেন এবং মহিলাদের জন্য ফ্যামিলি কার্ড চালু করবেন, যাতে মহিলারা ঘরে বসে যাতে তাদের নিজস্ব নিত্য প্রয়োজনীয় জিনিসটা যেন তারা সংগ্রহ করতে পারে এবং অল্প দামে অল্প দামে। কাজে আমরা আল্লাহ চাহে তো দল ক্ষমতা আসলে আমরা এই দেশটাকে একটা ওয়েলফেয়ার স্টেট, মানে বিদেশে কল্যাণমূলক রাষ্ট্রে আমরা পরিণত করব। আপনারা বিদেশে আমেরিকা যান, দেখবেন যে সেখানে আপনি কাজ করেন আর না করেন আপনার জন্য একটা ভাতা আছে। কাজে আমরা আমাদের পরিবারগুলির জন্য আমরা সেই কল্যাণমূলক রাষ্ট্র হিসাবে আমরা সেই ভাতা চালু করব। আপনারা আপনারা জানেন এই আওয়ামী লীগ ক্ষমতায় থেকে মইনু আহমদ ফখরুদ্দিন হতে আরম্ভ করে তারা অসংখ্য অগণিত মামলা দিয়েছে বেগম খালেদা জিয়া, তারেক রহমান আর আমার ভাই গিয়াসউদ্দিন আল মামুনের সম্বন্ধে। আমরা আল্লাহ চাহে তো আওয়ামী লীগের পতনের পরে সেই সব মামলা থেকে তারা মুক্ত হয়ে এসে তারা আজকে রাজনৈতিক অঙ্গনে বেগম খালেদা জিয়া তিন তিনটা আসনে ভোট করবেন, তারেক রহমান সাহেব ভোট করবেন, হ্যাঁ, গিয়াসউদ্দিন আল মামুন সাহেব তার ব্যবসা বাণিজ্যতে ফিরে এসেছেন এবং তার এলাকাতে তার প্রতিষ্ঠানগুলিতে আমাদের এলাকারই লোকদের কর্মসংস্থান হচ্ছে। কাজে এইভাবে আমরা পর্যায়ক্রমে আমরা আগে যাচ্ছি। আর আর আমাদের প্রতিপক্ষ আল্লাহ চাহে তো একজন একটা দল আছে প্রতিপক্ষ, যারা আমাদের সাথে অতীতে নির্বাচন করেছেন, হ্যাঁ, বেগম খালেদা জিয়ার, আমি বলবো যে আমাদের বেগম খালেদা জিয়ার আস্তিনের মধ্যে লুকিয়েছিলেন। তারা দুই হাজার আটে বেগম তারা উনিশশো ছিয়াশি সালে মুনাফিকি করে তারা বলেছিল যারা এরশাদের আন্ডারে যাবে তারা জাতীয় মুনাফিক বেঈমান, তারা জাতীয় বেঈমান হয়েছে। আবার উনিশশো একানব্বই সালে বিএনপির সাথে এসছে, তারা ষোলোটা আসন পেয়েছে। উনিশশো ছিয়ানব্বই সালে তারা আওয়ামী লীগের সাথে আতাত করে ভোট করছে, বিএনপির বিরুদ্ধে তিন সিট পাইছে। আবার আসেন তারা দুই হাজার একে আবার বিএনপির সাথে ফিরে এসে ভোট করছে, তারা আঠারোটা সিট পেয়েছে, দুইটা মন্ত্রিত্ব পেয়েছে। এই জামাত দুই হাজার আটে মইনু আহমেদ ফখরুদ্দিনের সাথে আঘাত করে তারা আমাদের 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 নেতা নেত্রীদের বিরুদ্ধে অসংখ্য অগণিত মামলা দিছে। বেগম খালেদা জিয়া, তারেক রহমান হতে আরম্ভ করে আমার নামে, আমার ভাইয়ের নামে, অর্থাৎ বাংলাদেশে সবচেয়ে ক্ষতিগ্রস্ত ছিলাম আমার বেগম খালেদা জিয়ার পরিবার আর আমাদের পরিবার। তো তারা, আমি দুই বছর জেল খাটছি, আমার ভাই সতেরো বছর জেল খেটে জেলখানা থেকে বাইরে এসেছে বিনা বিচারে। কাজে আমরা আমরা এই জামাতের সাথে, জামাতের প্ররোচনায় বিএনপি যাতে ভোটে না যায়, জেলখানা থেকে বসে বেগম খালেদা জিয়াকে চিঠি দিছি। বেগম খালেদা জিয়া জোট রক্ষার স্বার্থে তাদের কথা শুনে তিনি নির্বাচনে অংশগ্রহণ করছেন। জামাত বিএনপি, জামাতের অবস্থা তো খারাপ হয়েছে, বিএনপিকে তিরিশ সিট দিছে। আমরা বলেছি যে ম্যাডাম আপনি তিরিশ সিট পাবেন, কেন আমরা জানতাম। আপনারা জানেন কিনা, যারা জেলখানায় গেছেন সারাদিনে ঢাকাতে কি বাংলাদেশে কি হচ্ছে এই খবরটা কিন্তু জেলখানাতে আগে জানা যায়, সবাই জানতে পারে। আমরা বলেছিলাম সেইটাই হয়েছে। তো জামাত দুই হাজার আটে বেগম খালেদা জিয়াকে মুনাফিকি করে মইনু আহমদ ফখরুদ্দিনের সাথে মিলিত হয়ে খালেদা জিয়াকে ভোটে নিছে জামাত। এরপরে ভোটে আমরা তিরিশ সিট পেয়েছি, জামাত নিশ্চিহ্ন হয়ে গেছে। জামাতের নেতাদেরকে আওয়ামী লীগ তার মুরব্বীদের কথায় তাদেরকে সব ফাঁসি দিছে এবং জামাত নিষ্ক্রিয় হয়ে গেছে। জামাত এরপরে তারা অত্যন্ত টেকনিক্যালি সতর্কতার সাথে ছাত্রলীগ, আওয়ামী লীগ, যুবলীগের মধ্যে ঢুকে তারা তাদের প্রাণ বাঁচিয়েছিল, যার ফলশ্রুতিতে আপনারা দেখতেছেন ইউনিভার্সিটিগুলিতে তারা কিভাবে মানে তারা দৌরাত্ম্য করতেছে। তারা মনে করেছে তারা এই দেশে নির্বাচনে তারা বিজয়ী হবে। ইনশাআল্লাহ আমরা একত্রবদ্ধ আছি। আমার আসনে আমি জানতে পারলাম আমি জানতে পারলাম প্রশাসন থেকেও আমি শুনেছি জামাতের নেতৃবৃন্দ এক একটা কেন্দ্রে পঞ্চাশ জন করে বহিরাগত বা প্রয়োজনে পাঁচশো দুইশো বহিরাগতকে তারা সমাবেশ করবে, যাতে ভোটের দিন তারা ভোটারদেরকে প্রেশার দিতে পারে, ভোটাররা না আসে তারা ওইসব লোককে দিয়ে ভোট দেওয়া হবে। আমি আমার নেতা কর্মীদের বলতেছি, তোমাদের যার যার বাড়ির আশপাশে জামাতের লোক আছে তাদের দিকে নজর রাখো এবং ওইখানে যদি কোনো বহিরাগত জামাতের লোক পাও, ওই যে দুই হাজার একের মতো খেয়াল আছে আপনাদের, পান তাইলে পরে তাদেরকে উত্তম মধ্যম দিয়ে পুলিশের হাতে উঠিয়ে দিয়ে দিবেন। এটা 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 মনে করবেন, এটা আমার নির্দেশ। বোরহানউদ্দিন দৌলতখানে এই সমস্ত ফাজলামি চলবে না, বহিরাগতদের দৌরাত্ম্য চলবে না। আপনারা সবাই ভালো থাকেন, সুন্দর থাকেন। এই পরন্ত বেলায় আমাদের নেতৃবৃন্দ চেয়েছিল সকালে মিটিং দিবে, আমরা বলছি সকালে দিলে গরমে কেউ আসবে না। আজকে এখন ঠান্ডা আছে, হ্যাঁ, আপনারা এখানে আসছেন। হিন্দু সম্প্রদায়ের ভাইদেরকে হিন্দু সম্প্রদায়ের ভাইদেরকে আমি আপনাদেরকে নমস্কার জানাই। আপনারা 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 এসেছেন, আমি আপনাদেরকে আমি আপনাদেরকে আপনাদেরকে আমার আন্তরিক ধন্যবাদ জানাই। আগামী নির্বাচনে আপনারা যাতে ভোট দেন এখানে আপনারা এই যে আজকে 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 যারা জামাত সাংবাদিক ভাইরা, এদের সব ওনাদের ছবি উঠায়, জামাতের রাজনীতি ছেড়ে ওনারা বিএনপির রাজনীতিতে তারা যোগ দিচ্ছে। সবাইকে আমি ধন্যবাদ জানাই যারা যোগ দিচ্ছেন। ইনশাআল্লাহ আপনারা আমাদের নেতা কর্মীদের সাথে সমমর্যাদা আপনারা ভোগ করবেন, কোনো অসুবিধা নেই। যদি কেউ আপনাদের এলাকায়